হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে আবার কিছু সময় বক বক করার জন্য। তোমাদের সঙ্গে বক বকও করবো, আমি কাজও করব, আমার বন্ধুদের সাথে একটু কথাও বলবো, কাজ করবো, সব কিছুই করবো আমি। গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, খুব ভালো লাগছে আমার গরম, আমার খুব ভালো লাগে। যতই গরম পড়ুক আমার শীত একদম বন্ধুরা ভালো লাগে না, জঘন্য ঠান্ডা যেন আমার একদমই ভালো লাগে না।
চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, অনেকটা কথা বললাম, অনেকটাই তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ হয়ে গেছে। আবার পরে আসবো তোমাদের সাথে, আবার কথা বলবো, কথা বলবো, কাজ করব। আমার তাড়াতাড়ি বন্ধুদের সাথে কথা বললে কাজ হয়ে যায়। চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলো বাই। আবার নেক্সট ভিডিওতে আসবো আমার বন্ধুদের সাথে কথা বলার জন্য। আমার বন্ধুদের সাথে কথা বললে আমার তাড়াতাড়ি কাজ হয়ে যায়, কথা বলি কাজ করি তাড়াতাড়ি হয়ে যায়। চলো বন্ধুরা বাই, ভালো থাকবে।